বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি পপুলার স্পেশাল সাজেশন শেয়ার করব ক খ ও গ বিভাগের। তো চলো আমরা সাজেশনটি দেখে নেই। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। তো এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন ও তার উত্তর দেওয়া রয়েছে। আমি স্ক্রিনটি একবারে স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী প্রশ্ন ও তার উত্তরগুলো সুন্দর মতো করে পড়ে নেবে। চাইলে ভিডিওটি পজ করে অথবা স্পিড একদম কমিয়ে দেখবে। তো চলো শুরু করি। তো পরীক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে ছত্রিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখানো হলো। এখন দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে পৌরসভার গঠন বর্ণনা করো। দুই, সিদ্ধান্ত গ্রহণ বলতে কি বোঝায়? তিন, মৌলিক গণতন্ত্র কি? চার, উনিশশো উনিশ সালের স্থানীয় স্বায়ত্তশাসন আইন সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। পাঁচ, স্থানীয় সরকার কাকে বলে? স্থানীয় সরকার ও স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য লিখো। ছয়, পার্বত্য আঞ্চলিক পরিষদের চারটি কাজ উল্লেখ করো। সাত, স্থানীয় স্বায়ত্তশাসন বা সরকার কাকে বলে? আট, স্থানীয় পরিকল্পনা কি? একটি উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য আলোচনা করো, সরি সমালোচনা করো। নয়, সালিশ কি? গ্রামীণ কোন্দল বলতে কি বোঝো ও কারণসমূহ আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ।
দশ, বিকেন্দ্রীকরণের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। এগারো, রাজনৈতিক অংশগ্রহণ কি? বারো, সবুজ বিপ্লব কি? তেরো, ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও, ক্ষুদ্র ঋণের সুবিধা কি? তো খ বিভাগে মাত্র এখানে তেরোটি প্রশ্ন সাজেশন দেওয়া হয়েছে, খুবই এক্সক্লুসিভ একটি সাজেশন, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ। তো খ বিভাগে আরও একটি দেওয়া রয়েছে, চোদ্দ নং প্রশ্নটি হচ্ছে সামাজিক পরিবর্তন বলতে কী বোঝায়। তো এখন দেখে নাও গ বিভাগ, স্থানীয় সরকার অধ্যয়নের পদ্ধতিসমূহ বর্ণনা করো। দুই, বাংলাদেশের স্থানীয় সরকারের প্রধান সমস্যাসমূহ চিহ্নিত করো। তিন, বাংলাদেশের স্থানীয় সরকারের উপর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ ব্যাখ্যা করো। চার, গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা বর্ণনা করো। পাঁচ, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার ক্রমবিকাশ আলোচনা করো। ছয়, বাংলাদেশের স্থানীয় সংস্থাগুলোর আয়ের উৎসসমূহ বর্ণনা করো। সাত, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। আট, ইউনিয়ন পরিষদের গঠন ক্ষমতা ও কার্যাবলী কী এবং স্থানীয় পর্যায়ে আর্থসামাজিক উন্নয়নে ইউনিয়ন পরিষদের ভূমিকা আলোচনা করো। নয়, বাংলাদেশের স্থানীয় সরকারের পরিকল্পনা প্রণয়নের সমস্যাসমূহ আলোচনা করো। দশ, বাংলাদেশের স্থানীয় সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বর্ণনা করো। এগারো, বাংলাদেশের রাজ সরি বাংলাদেশের জাতীয় রাজনীতিতে স্থানীয় রাজনীতির প্রভাব আলোচনা করো। বারো, বাংলাদেশের গ্রামীণ সমাজ কাঠামো পরিবর্তনের কারণসমূহ উল্লেখ করো। তেরো, গ্রামীণ নেতৃত্ব কীভাবে গড়ে ওঠে এবং গ্রামীণ ক্ষমতা কাঠামো উদাহরণসহ ব্যাখ্যা করো। চোদ্দ, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের ভূমিকা এবং পল্লী উন্নয়নে এনজিওদের ভূমিকা বিশ্লেষণ করো। তো গ বিভাগেও চোদ্দটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো পরীক্ষার্থী বন্ধুরা, এরকমই ষষ্ঠ পত্রের সাজেশন পেতে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।